আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ পুলিশ জব সার্কুলার নিয়ে। বাংলাদেশ পুলিশের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে বেসামরিক পদে। এখানে মোট চারটি পদে চুয়ান্ন জনকে নিয়োগ দেওয়া হবে, মাত্র চারটি পদে। বিশাল বড় একটা সুযোগ আমি মনে করি। বেতন স্কেল বিশ হাজার দশ টাকা থেকে ত্রিশ হাজার দুইশো তিরিশ টাকা। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বাইশে এপ্রিল তারিখে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে ষোলোই মে। অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনের আবেদনের লিঙ্ক এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা অনলাইনে গিয়ে এই বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারেন আর অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন। আর যদি পত্রিকা থেকে বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে চান তাহলে Bangladesh Pratidin পত্রিকার পঁচিশে এপ্রিল তারিখের পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। বিস্তারিত যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার পরিচিত সকলের কাছে, ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি পার্সন যারা আছেন সবার কাছে আপনারা শেয়ার করে দিতে পারেন, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার Bangladesh police special branch Rajarbagh Dhaka বাইশে এপ্রিল তারিখে অফিসিয়ালি বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ রাজারবাগের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত চারটি ক্যাটাগরিতে মোট চুয়ান্নটি শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী এবং শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত স্থায়ী নাগরিকদের নিকট থেকে অনলাইনে আহ্বান করা যাচ্ছে দরখাস্ত। অনলাইন ব্যতীত আবেদন গ্রহণ করা হবে না। এখানে দুটো অনলাইনের লিঙ্ক দেওয়া আছে, আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সেও এই দুটো লিঙ্ক দিয়ে দিব। এক নম্বর পোস্ট হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড এগারো, বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো ত্রিশ টাকা বেতন স্কেল। বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, পদ সংখ্যা দুটি, অর্থাৎ দুইজনকে নিয়োগ দেওয়া হবে, দুটি শূন্য পদ আছে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ বিজ্ঞান বিভাগ নিয়ে আপনি ডিগ্রি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। আর কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এখানে একটি প্র্যাকটিক্যাল পরীক্ষাও নেওয়া হবে। সেই পরীক্ষা স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড পরীক্ষায় আপনাকে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ প্রতি মিনিটে টাইপের গতি থাকতে হবে। আর যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, এখানে আসলে বাংলাদেশের অনেক জেলার নাম দেওয়া হয়েছে, অল্প কয়েকটি জেলা ব্যতীত বাকি সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই জেলাগুলো পড়ে নিয়ে যেখানে যদি আপনার জেলাটি এখানে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। তবে আপনি যদি এতিম অথবা শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। দ্বিতীয় পোস্ট হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে বয়স অনন্য তিরিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অর্থাৎ একই অফিসে যদি অন্য ডিপার্টমেন্টে কেউ জবে থাকেন, তারা যদি এই পোস্টে আবেদন করেন তাদের ক্ষেত্রে কিন্তু বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে পাঁচটি পদে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় বিভাগ নিয়ে আপনি যদি স্নাতক বা সমমানের ডিগ্রিতে পাশ করেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে প্রতি মিনিটে, এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় তিরিশ এবং ইংরেজিতে পঁচিশ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। আর যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন সে সকল জেলাগুলো এই যে এক, দুই এবং তিন নম্বর পোস্টের জন্য এই একই জেলা প্রযোজ্য। চতুর্থ পোস্টে আবার নতুন করে দেওয়া আছে, সেটা আপনারা পড়ে নেবেন। চতুর্থ পোস্টে যখন অ্যাপ্লাই করবেন তখন আপনি এই সকল জেলার বাসিন্দা কিনা যে কোনো একটি দেখবেন, আপনার এই জেলাটি এখানে আছে কিনা, তাহলে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। আপনার জেলাটি যদি এই লিস্টে না থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন না। তিন নম্বর পোস্ট হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। দুই নম্বর এবং তিন নম্বর পোস্টের জন্য বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর হলেও তারা গ্রহণ করবে, আপনি আবেদন করতে পারবেন। এখানে আটত্রিশটি পদে অর্থাৎ আটত্রিশটি শূন্য পদ আছে, আটত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ আপনি যদি এইচএসসিতে এইচএসসি বা সমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হন তাহলে এখানে আবেদন করতে পারবেন। আর কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ টাইপের গতি থাকতে হবে। চতুর্থ এবং সর্বশেষ পোস্ট হচ্ছে দপ্তরি। এখানে বেতন গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। বয়স অনন্য তিরিশ বছর, অর্থাৎ তিরিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য এই পোস্টের জন্য। এখানে নয় জনকে নিয়োগ দেওয়া হবে নয়টি পোস্টে। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান, অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষায় যদি আপনারা উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে এই চার নম্বর পদে আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। আর চার নম্বর পোস্টের ক্ষেত্রে যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, অর্থাৎ এই লিস্টেড যে জেলাগুলো দেওয়া আছে এই সকল জেলার মধ্যে যদি আপনার জেলাটি থাকে তাহলেই আপনি কেবল আবেদনটি করতে পারবেন। এতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে দেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন।
এখানে আবেদনের জন্য কিছু শর্তাবলী এবং কিছু নিয়মাবলী দিয়েছে, সেগুলো অবশ্যই ভালো করে পড়ে নিয়ে যে যে কাগজপত্র যেভাবে কাগজপত্র চাওয়া হয়েছে ঠিক সেভাবেই কিন্তু কাগজপত্রগুলি দিতে হবে। তাহলে কোনো রকম বাধা থাকবে না, সমস্ত বাধা পেরিয়ে আপনার। এক নম্বরে বলা হয়েছে পহেলা এপ্রিল তারিখে আবেদনকারীর কমপক্ষে সর্বোচ্চ বয়স হবে আঠারো থেকে তিরিশ বছর, সর্বনিম্ন এবং সর্বোচ্চ বয়স আঠারো থেকে তিরিশ। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান বা পুত্রকন্যা হলে এবং শারীরিক প্রতিবন্ধী হলে বত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য, আঠারো থেকে বত্রিশ। আর মুক্তিযুদ্ধ কোটায় আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ পুত্রকন্যার বয়স আঠারো থেকে, অর্থাৎ আপনি যদি মুক্তিযোদ্ধার নাতি নাতনি হন তাহলে বয়সসীমা কিন্তু আঠারো থেকে তিরিশ বছর পর্যন্তই হতে হবে। আর সরকারি, আধা সরকারি বা অন্য কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যদি আপনি চাকরিরত থাকেন অবশ্যই উক্ত প্রতিষ্ঠানের অনুমতিপত্র অর্থাৎ অনাপত্তিপত্র আপনাকে দেখাতে হবে মৌখিক পরীক্ষার সময়। আর চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্রের পূরণের সময় এই ঘরে টিক দিতে হবে। আর নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিমালা এবং পরবর্তীতে এই সংক্রান্ত বিধিবিধানের কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। লিখিত মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো রকম টিএডিএ প্রদান করা হবে না। কম্পিউটার অপারেটর, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে অর্থাৎ প্রথম তিনটি পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা ব্যবহারিক পরীক্ষায় এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে, ব্যবহারিক পরীক্ষায় এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা উত্তীর্ণ হলে অর্থাৎ এই প্রথম তিনটি পোস্টে অবশ্যই ব্যবহারিক পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা টিকে আপনি যদি টিকে যান বা উত্তীর্ণ হন তাহলে ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করে যদি এখানে উত্তীর্ণ হন তখনই আপনাকে মৌখিকে অংশগ্রহণ করতে পারবেন, মৌখিকে ডাকা হবে। একজন প্রার্থী কেবল একটি পদের জন্য আবেদন করতে পারবেন। আচ্ছা, এখানে এই জবে একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আবেদন করতে পারবেন, একাধিক পদে আবেদন করা যাবে না। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত। আর প্রার্থীর যোগ্যতা যাচাই, এখানে এক থেকে ক্রমিক নম্বর ক থেকে ইয় পর্যন্ত, এখানে নিচে যে ক থেকে ইয় পর্যন্ত শর্তাবলী দিয়ে দেওয়া হয়েছে এগুলোর কাগজপত্রের মূল কপি প্রদর্শন করার প্রতিটি একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। অর্থাৎ এই ক থেকে ইয় পর্যন্ত যতগুলি কাগজপত্র চাওয়া হয়েছে সবগুলো কাগজপত্রের মূল কপি সাথে নিয়ে যেতে হবে এবং এর প্রতিটি মূল কপির সত্যায়িত সনদ, সত্যায়িত ফটোকপি লাগবে। ফটোকপি করে সেগুলোকে সত্যায়িত করে নিয়ে যাবেন, মূল কপিগুলো দেখাবেন আর দেখানোর পর এই সত্যায়িত ফটোকপিগুলো জমা দিয়ে আসতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ক থেকে ইয় পর্যন্ত ভালো করে পড়ে নিয়ে এই কাগজপত্রগুলো আপনাদেরকে অবশ্যই দেখাতে হবে মৌখিক পরীক্ষার সময়। চলে যাচ্ছে দ্বিতীয় পৃষ্ঠায়। দ্বিতীয় পৃষ্ঠায় বলা হয়েছে কিভাবে আপনি আবেদনটি অনলাইনে করবেন সেটার নিয়মাবলী এবং কিভাবে এস এম এস এর মাধ্যমে আবেদন ফি প্রদান করে আবেদনটি সম্পূর্ণ করবেন। এখানে আবেদন ফি ধরা হয়েছে এক নম্বর পদের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা, দুই এবং তিন নম্বর পদের জন্য দুইশত তেইশ টাকা এবং চতুর্থ পোস্টের জন্য বেতন আবেদন ফি হচ্ছে একশত বারো টাকা। এই তিনটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে আবেদন ফি। আপনারা অনলাইনে যখন আবেদনটি পূরণ করবেন, প্রতিটা ফিল্ড ভালোভাবে সঠিক তথ্য দিয়ে পূরণ করার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। ছবি এবং সিগনেচারের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া হয়েছে, প্লাস এগুলোর সাইজ। ছবির দৈর্ঘ্য তিনশো বাই তিনশো পিক্সেল আর স্বাক্ষরের অর্থাৎ সিগনেচারের দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে তিনশো বাই আশি পিক্সেল। আর সাইজ হবে, ছবির সাইজ হবে একশো কেবি সর্বোচ্চ, স্বাক্ষর বা সিগনেচারের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে পারবে। তাহলে আপনারা ছবি এবং সিগনেচারটি আপলোড দিতে পারবেন অনলাইনে। আর সাবমিট করার পর, আবেদনটি পূরণ করার পরে সাবমিট করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে এই আবেদন ফি জমা দিয়ে এই নিচে লিখিত এই যে এস এম এসটি কিভাবে লিখবেন, দুটি এস এম এস এর মাধ্যমে আবেদনটি সম্পন্ন হবে। আর এরা এই যে আবেদন করার পর প্রথম এস এম এস দেওয়ার পর একটা পিন নাম্বার আপনাকে পাঠাবে, এই পিন নাম্বারের মাধ্যমে আপনাকে টাকাটা দিতে হবে। দেওয়ার পর আবেদনটি সম্পূর্ণ হবে বা সাকসেসফুলি আবেদনটি করা হয়ে যাবে। তো কিভাবে আপনার এস এম এস লিখবেন এটা খুব সুন্দরভাবে উদাহরণ সহ বলে দেওয়া আছে, আপনারা একটু পড়লেই পারবেন আশা করি। তো এই ছিল আজকের বিস্তারিত বাংলাদেশ পুলিশের বেসামরিক নিয়োগ সম্পর্কে বিস্তারিত শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার বিস্তারিত আলোচনা করলাম। আশা করি আপনাদের উপকার হবে এবং আপনারা নির্দেশনাবলী মেনে সঠিকভাবে আবেদনটি করে দিতে পারবেন আশা করা যায়। তো আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।